আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। আজকে থাকবে হচ্ছে seven in one, six in one, three one in one, যত ধরনের ওয়েফেল মেকারের কালেকশনগুলো রয়েছে সব ধরনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সব ধরনের ওয়েফেল মেকার তো নিয়ে আসছেন, বাচ্চাদের পছন্দের খাবার যেগুলো।
আজকে
হ্যাঁ
বাংলাদেশে যে ভাইরাল ভাইরাল যে মডেলগুলো আছে, একটা মেশিন হবে সাতটা মেশিন এর কাজ।
আচ্ছা, একের ভিতরে সাত,
এটারই বলে সেভেন ইন ওয়ান, সাতটা মেশিন হবে একটার ভিতরে।
একটার ভিতরে সব আইটেম, six in one.
তারপরে এটা আছে six in one. Six in one বলতে কি মানে ছয়টা ডাইস আছে, ছয় রকমের ওয়েফেল তৈরি করতে, বিস্কিট তৈরি করতে পারবেন, গ্রিল করতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন, একটা হলো ওয়েফেলের জন্য, একটা হলো মুরগি গ্রিল টিল চাপ করার জন্য, একটা এরকম বিস্কিট করার জন্য, একটা ডোনাট করার জন্য, একটা এরকম স্যান্ডউইচ করার জন্য, আর একটা আছে এরকম স্যান্ডউইচ করার জন্য।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, right, six in one, seven in one.
এটা বিস্কিটও করতে পারবেন। এটা হলো six in one. এটা হলো সকানি হান্ড্রেড, সাতশো পঞ্চাশ Watt, পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি পাবেন, দুই বছর রিপ্লেস গ্যারান্টি। এটা হলো সেভেন ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা ওয়াইফাল, গ্রিল, বিস্কিটের আছে, ডোনাটের আছে, একটা বিস্কিট আছে, একটা স্যান্ডউইচ আছে, আর একটা এরকম শেপের বিস্কিট আছে।
ওকে,
মানে বিস্কিট মেকারও আছে এটার মধ্যে, ওয়াইফালও আছে, স্যান্ডউইচও আছে, গ্রিলও আছে, একের ভিতরে সাত। এখানে দেখেন একটা সকানি আছে থ্রি ইন ওয়ান, একটা স্যান্ডউইচ আছে, একটা গ্রিল আছে, একটা ওয়াইফেল আছে।
হুম,
তো আজকে এগুলো তো সবগুলো একই টাইপেরই মেশিন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি। আমি একটা এখানে একটা খুইলা রাখছি, যা শুধু আপনাদেরকে দেখাবো আজকে, একটু দেখাবো।
আচ্ছা, কি ওয়াফেল তৈরি করে দেখাবেন?
একটা ওয়াইফেল না, আসলে অ্যাকচুয়ালি ওয়াইফেলের মতো, ওয়াইফেলের মতো একটা স্যান্ডউইচ করে দেখাবো আপনাদেরকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এটা দেখেন, আমরা একটা পিঠার খামিরের মতো করছি একদম, কিন্তু ওয়াইফেল বা স্যান্ডউইচ বা বিস্কিট করে কিন্তু একটা কেকের খামিরে দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অল্প করে দিলাম, এটা অল্প করে দিতে ভালো, বেশি দিলে বেশি ফুলে যাবে।
রাইট রাইট,
হ্যাঁ, অল্প করে দিয়ে দিলাম আমরা।
হুম হুম হুম,
দেখেন এটা কাঁচাই নিলাম। এখন এই জিনিসটা আমরা একটু সমান করে দিব। হ্যাঁ, সমান করে দিতে হবে, তাহলে সুন্দরভাবে একই টাইপের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সমান করে দিবেন। হুম,
আমরা দেখেন, যার শুধু দিতে একটু সময় লাগবে, এটা কত সুন্দর করে এটা আমরা করতে পারবো।
হইতে সময় লাগবে না।
হ্যাঁ দেখেন, এটা আমরা দুইটা একসাথে করে দেই, একসাথে করে আমরা এটা খামিটা একটু পাতলা করলে আরো ভালো, একটু বেশি মোটা করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা দেখেন সুন্দর করে করে দিতেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটু একটু সমান করে দেই, দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা, ঢাকিয়ে দেন তাহলে দেখি। জাস্ট আপনাদেরকে করে একটু দেখাচ্ছি আইডিয়া, ঠিক আছে?
দেখেন একটা আইডিয়া, আমরা নর্মাল একটা খামি করছি।
আপনারা বাসায় করলে আরো সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ, এটা আরো সুন্দর করে করতে পারবো।
দর্শক বন্ধুরা দেখেন, সময় নিয়ে
এরকম সমান করে লাগা লাগা একটু মিলাই দিলাম।
হুম
মিলাই দেওয়ার পরে আমরা এটা ডাকনাটা লাগাই দিব। এখন লাগাই এটা ক্লিপটা লক করে দিব এটা, ঠিক আছে
লাগাই দিব। হ্যাঁ, আর কোনো কাজ নাই। আচ্ছা, এটাতে বিল কিরকম উঠতে পারে শাকিল ভাই এগুলোতে
ভাই। এটা প্রতিদিন যদি প্রতিদিন যদি দুই চার পাঁচ পাঁচ বার করে যদি বানায়, সর্বোচ্চ কত আশি থেকে একশো টাকা, এক মাসের খরচ আশি থেকে একশো টাকা।
মাসে? মাত্র একশো টাকায়।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টে দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু আমরা মিয়াকো, যে কমার্শিয়াল চার পিস যারা ব্যবসা করতে চায়, এটা হলো ফোর ইন ওয়ান, এটা হলো মিয়াকো একটা কোম্পানি।
হুম, মানে একসাথে চারটা ওয়াফেল হবে।
হ্যাঁ, চারটা হবে, এটা চারটা ওয়াইফাই হবে। এটা হলো three in one Miyako, এটা বড় এস এম বারো মডেল, এটা বারো।
এই যে Miyako three in one. আচ্ছা, এস এম বারো।
মিয়াকোর আরেকটা আছে থ্রি ইন ওয়ান, এটা এটা হলো ছোট বাসা বাড়ির জন্য, এটা হ্যাঁ আটশো ছাব্বিশ মডেল, এগুলো সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওটাও থ্রি ইন ওয়ান।
তো ভাই আমি আজকে এখানে দেখেন একটা সনিফার রাখছি, এটা হলো আপনার ফাইভ ইন ওয়ান, এগুলা লাগানো খোলার একটু নিয়ম দেখা দিই, প্রতিটা একই সিস্টেম।
হুম।
এটা পিছনে টান দিবেন, লকটা খুলে যাবে। এই কয়েলটা যদি দুই বছর কাটে কয়েল চেঞ্জ রিপ্লেস, পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
আবার এই পাশেরটাও এরকম দুইটাই একসাথে খুলে চেঞ্জ করতে হবে, দুইটা ডাইস একসাথে করে লাগানো যায় এটা।
আচ্ছা, ক্লিপ চেপে ধরলেই খুলে আসবে। আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন আরো ডাইস আছে। আমরা এই ডাইস গুলো যদি আমরা লাগাই নিতে চাই, তাহলে এখন যদি আমরা ওইটা স্যান্ডউইচ করলাম, যদি এখন ওয়েফেল করতে চাই, তাহলে আমরা এটা ঘাটে ঘাটে বসায় যার শুধু এটা চাপ দিলে এটা ওয়েফেলেরটা সেট হয়ে গেল এটা।
এটা চাপ দিলেই হয়ে যাবে। আচ্ছা, এইভাবে একটা মেশিন দিয়ে আপনারা অনেক ধরনের আইটেম করতে পারবেন।
আবার এখানে যদি করতে চাই তো সেম টু সেম, এই যে ঘাটে ঘাটে বসায় এখন হয়ে গেল আমরা ওয়াইফেল মেশিন।
হুম হুম, ওয়াইফাই মেশিন
তো এরকম করে আপনার যখন যেটা মনে চায় এটা সেট করে নিতে পারবেন, একদম লাগানো সহজ, খোলার সহজ।
সেট করতে পারবেন।
তো ভাই আমি এক এক করে আপনাকে দাম বলে দিই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটার পরে দেখেন আমরা যদি এটা খুলে ফেলাইতে চাই, হ্যাঁ এটা দেখেন খুলে দেয়, আর দুই দুই মিনিট লাগে সময়, সর্বোচ্চ সময় লাগে দুই মিনিট, দুই মিনিট।
বক্স দেখায় দাম বলি শাকিল ভাই, সবচেয়ে সুবিধা হবে, দর্শকদের বুঝতেও সুবিধা হবে। দুই মিনিট।
এটা হলো একটা দুইটা ডিজাইন। হ্যাঁ, তারপরে আপনার এখানে আসলে যে গ্রিলের জন্য, এটা গ্রিলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম, গ্রিল করার জন্য।
তো আমি এক এক করে আপনাদেরকে দাম বলি এবং দেখাই দিই, তাহলে সবচেয়ে বেস্ট হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে।
Right right, সনিফা।
এটা হলো সনিফা কোম্পানির, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা সাতশো পঞ্চাশ ওয়াট, ফাইভ ইন ওয়ান।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা এটা মাল্টি, মাল্টি বলতে কি বুঝাইছে আমি একটু কাছে এনে দেখাই।
হুম হুম
মাল্টি, এখানে একটা ওয়েফেল আছে, এই ছবিটা দেখছেন, একটা ওয়েফেল, এই একটা ডোনাট ডিজাইন আছে, এরকম একটা বিস্কিট ডিজাইন আছে, একটা গ্রিল আছে, একটা স্যান্ডউইচ।
হুম,
স্যান্ডউইচটা সবসময় বেশি পপুলার, গ্রিলটা পপুলার, ওয়েফেলটা পপুলার।
ওয়াইফাইটা পপুলার,
তার কাছে বিস্কিট তৈরি করতে চান নিজেদের জন্য, এইরকম দুইটা, একটা ডোনাট আছে, একটা বিস্কিট আছে।
বাচ্চাদের দেওয়ার জন্য আর কি, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে।
এই দেখেন, এই যে এরকম অনেক ধরনের খাবার তৈরি করতে পারবেন ইনস্ট্যান্টে।
হুম, এটার প্রাইস কত?
দেখেন এই যে এই যে ফাইভ ইন ওয়ান সাতশো পঞ্চাশ, এটা হলো সনিফার, বিশ্বের সবচেয়ে সেরা সেরা ব্র্যান্ডের মধ্যে এগুলো একটা পপুলার একটা ব্র্যান্ড।
সনিফা। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অফার চলতেছে, আগামী ছয় থেকে সাত মাস পর্যন্ত এই অফারটা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন, এটা ফাইভ ইন ওয়ান সনিফার কোম্পানি, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অনলি মাত্র দাম।
ফাইভ ইন ওয়ান যেটা পাঁচ হাজার টাকা। ওকে, হয়ে গেছে।
ভাই আমাদের এটা অলরেডি হয়ে গেছে মনে হয়, কারণ দুই মিনিট লাগে ওইফেল হইতে।
হ্যাঁ, আমরা একটু দেখি।
একটু খুলে দেখাই, না হলে আবার দিব।
হুম, ওই দেখেন কত সুন্দর ওয়েফেল দেখেন, ও অ্যাকুরেট কালার আছে।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, কালারটা দেখছেন, এই সাইডটা মিলাই দিছি না কেন, পুরোপুরি উঠে নাই, এটা আরেকটু দিয়ে দিলে আরো সুন্দর হবে। আর এটা আমি একটু উঠায় দেখাই আপনাদেরকে, এটা একটু, হ্যাঁ এটা উল্টায় দিতে পারেন, এটা উল্টায় দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হয়ে গেছে এত তাড়াতাড়ি। আচ্ছা, চাইলে আবার উল্টা দিতে পারবেন আপনি।
দেখেন, এই দেখেন, এটা উল্টায় দিতে পারেন আপনি যদি জানেন আমি কেমন হয়েছে দেখি। দেখেন এই পাশটা দেখেন কত সুন্দর হয়েছে, ঠিক আছে।
কত সুন্দর কালার আসছে দেখেন একদম।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এই একটা ওয়েফেল দেখছেন কয় মিনিট লাগলো ভাই?
হুম হুম,
এখন এই বাজার থেকে এরকম সুস্বাদু ওয়েফেল কিন্তু কখনো কিনতে পাবেন না আপনারা।
Right right,
আপনার মন মতো ডিম বেশি দিতে পারেন, দুধ বেশি দিতে পারেন, চিনি বেশি দিতে পারেন, দিয়ে আপনাকে তৈরি করতে পারেন। এটা দুই মিনিটের মধ্যে ওয়েফেল হবে।
ওয়েফেল হয়ে যাবে,
স্যান্ডউইচ গ্রিল হবে হলো তিন তিন মিনিটে। একটা বারবিকিউ গ্রিল চাপ যদি করতে পারেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হবে, মানে দুই তিন মিনিটে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন এটা।
পাঁচ সাত মিনিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো ভাই আজকে অনেকগুলো মডেল দেখাবো, এক এক করে দাম বলে দিচ্ছি। দেখছেন এটা কালারটা দেখছেন, কালারটা দেখলে ভাই মাথা নষ্ট।
হুম হুম, অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে, অসাধারণ কালার দেখেন,
দেখেন কালারটা দেখলেই মাথা নষ্ট, এবং ডিজাইনটা শেপটা দেখছেন কত সুন্দর।
শেপটা অনেক সুন্দর হয়েছে।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, আমি একটা কথা বলবো, এগুলো মানে কেনার আগে একটু খেয়াল করবেন আসলে কাজে কর্ম কতটুকু হয় কিনা।
হুম
আমাদের লাইভ করে দেখানোর কারণটা কি জানেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় ভাই।
হুম, বন্ধ করে দেন, কাজ হয় এটা বোঝানোর জন্য আর কি জাস্ট।
এটা হলো Three in one, আচ্ছা, এটার আমি দামটা বলে দিই।
আচ্ছা, সনিফার থেকে
সনিফার সাতশো পঞ্চাশ ওয়াট, মডেল নাম্বার হলো five in one S F একষট্টি চুয়ান্ন মডেল।
five in one S F six one five four. আচ্ছা
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন, নিয়ম বলে দিব সব।
আচ্ছা আচ্ছা,
দাম অফারের দাম মাত্র চার হাজার, একদম চার হাজার, কোনো কথা চলে না, একদম এক রেট চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, ফাইভ ইন ওয়ান চার হাজার টাকা। ওকে,
তারপর দেখেন আমরা এখানে রাখছি একটা six in one, সকানি ব্র্যান্ডের সিক্স ইন ওয়ান স্যান্ডু, এই যে ওয়াইফেল, গ্রিল, বিস্কিট, ডোনাট, এটাও একটা বিস্কিট, এটা একটা সাব স্যান্ডউইচ, এটা ছয়টা একসাথে মেশিন, একটার পর একটা কাজ করতে পারবেন, সাতশো পঞ্চাশ ওয়াট।
six in one Sokani ব্র্যান্ডের। হুম হুম
তো এটা model number S K B nine zero eight, নয়শো আট মডেল, নয়শো আট Sokani six in one, six in one বলে বুঝতে পারবে।
নাইন জিরো হুম
এটার দাম থাকবে মাত্র অনলি মাত্র, এটারও অফার দাম মাত্র চার হাজার, একদম চার হাজার।
চার হাজার টাকা। ওকে,
তারপর দেখেন আমাদের এই সোকানির seven in one, এই যে এটা,
seven in one আছে সুকানির। আচ্ছা, ওখানে রেখে দেখা।
এখানে waffle, grill, biscuit, donut, biscuit, sandwich হবে, বিস্কিট হবে, একটার মধ্যে সাত, সেভেন ইন ওয়ান, সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম হুম সাতটা আইটেম একটার ভিতরে তৈরি হবে।
এটা মডেল নাম্বার নয়শো সাত।
নয়শো সাত,
এটা আমাদের কাছে অফারের দাম, অফার দাম মাত্র চার হাজার দুইশো, মাত্র চার হাজার দুইশো, মাত্র চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপর দেখেন এই যে এটা আমি ওয়াইফেলটা তৈরি করলাম ভাইয়া, যেটা ওয়াইফেলটা তৈরি করলাম এটা হলো থ্রি ইন ওয়ান, এটা সবচেয়ে পপুলার এবং সবচেয়ে সুন্দর।
হুম, সুন্দর করে সেন্টও আসছে ভাই।
অনেক কাছে যায় তিনটা হলেই চলে।
এটা সুকানি ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান।
একটা হলো স্যান্ডোস, একটা হলো গ্রিল। আমি কাছে এনে দেখাই আপনাদেরকে, এ দেখেন এটা থ্রি ইন ওয়ান, তিনশো তিন মডেল সোকানি থ্রি ইন ওয়ান তিনশো তিন মডেল।
হুম হুম
একটা স্যান্ডউইচ হবে, একটা গ্রিল হবে, একটা ওয়াইফাই হবে।
কয় ফেল হবে?
এইটা যারা নিবে তাদের জন্য মাত্র থাকবে আমাদের হলো তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা সোকানি কোম্পানিটা ভাইয়া।
তিন হাজার চারশো টাকা সুকানি। ওকে,
আচ্ছা, এরপরে আসি আমরা, অনেকে বলে যে ভাই একটু বড়োর মধ্যে একটা কন্ট্রাক্ট ডিলার ব্যবসা করে খাবো, ঠিক আছে।
কমার্শিয়াল টাইপের আর কি, যারা কমার্শিয়াল করে অনেক জায়গায় ভ্যান গাড়িতে।
এটা হলো একটা আমরা ডিএসপি কোম্পানির কন্ট্রাক্টর, যারা ব্যবসা করে তাদের জন্য এটা। এটা যদি বার্গার যদি করতে চান তাহলে একসাথে বার্গার, ছোট বার্গার হলে মিনি হলে নয়টা হবে, বড় বার্গার হলে ছয়টা হবে। এগুলো পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছর ডিএসপি কোম্পানির।
আচ্ছা, ডিএসপি ব্র্যান্ডের এটা।
এটার একটা সুবিধা কি জানেন?
হুম,
এটা সুবিধা কি, এটা যে তেলটা, মাংস যে তেলটা গ্রিলটা করলে এটা কিন্তু ব্যবসার জন্য, বিজনেসের জন্য, এগুলো পাঁচ বছর গ্যারান্টি। তেলটা বাইরে চলে গেলে এদিক দিয়ে আপনার এখানে ড্রয়ারের মধ্যে চলে আসবে, যে ড্রয়ারের মধ্যে তেলটা আবার এসে আবার লক করে রাখতে হবে।
এই যে ডয়ারে চলে আসবে।
এটা টাইম সিস্টেম আছে, দুই তিন মিনিট করার পর এটা বন্ধ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে আবার আপনার পাওয়ার কমানো বাড়ানো আছে।
হুম, রেগুলেটর আছে, বাড়ানো কমানো যাইব।
এগুলো আপনার লাইফ গ্যারান্টি জিনিস। এটা হলো আপনার ডিএসপি একটা ব্র্যান্ড, এই যে এটা আমাদের অরিজিনাল বক্স হলো এই যেটা, এটা মডেল নাম্বার দশ ছত্রিশ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
বাংলাদেশে একমাত্র গ্যারান্টি সহ পাবেন এটাই ডিএসপি। এটা কমার্শিয়াল কন্ট্রাক্ট গ্রিলার বলে, কন্ট্রাক্ট গ্রিলার সাব স্যান্ডউইচ।
আচ্ছা আচ্ছা
ভাই আজকে যা দেখা যায় সব হেভি গুলো এবং গ্যারান্টি সহ প্রোডাক্ট।
আচ্ছা, গ্যারান্টি সহ যেগুলা।
তারপর দেখেন এখানে মিয়াকুর, মিয়াকুর যারা বড় কমার্শিয়াল চান, এটা কিন্তু থ্রি ইন ওয়ান, একটার মধ্যে তিনটা। আমি থ্রি ইন ওয়ান যেগুলো হয় সবগুলো হয়, এই একটা ওয়েফেল, এটা চার পিস ওয়েফেল, ব্যবসা করার জন্য কিন্তু এটা ওয়েফেল চাই বেশি, যারা বড় তাদের জন্য কিন্তু এটা, এটা চাপ দিয়ে এটা খোলা যায়, যে খোলা যায়।
হুম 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 হুম
কয়েলটা দেখছেন কত বড়,
আচ্ছা, রাইট।
অনেক বড়।
আর এটা দেখছেন কত বড়, এটা খুলবে তার সাথে লাগাবেন, চাপ দিয়ে লেগে গেল।
হুম, চারটা ওয়াইফেল একসাথে,
এটা হবে একটা গ্রিলের। আর এই স্যান্ডউইচটা দেখেন একটু ডিজাইন করা, দেখছেন?
একটা ডিজাইন হবে। হ্যাঁ, অসাধারণ সুন্দর একটা ডিজাইন আসবে।
এটা হলো বারো মডেল, মিয়াকো বারো মডেল, বড় ওয়াইফেল মেশিন। এটা অফারের দাম থাকতেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মিয়াকো থ্রি নয়।
পাঁচ হাজার দুইশো থ্রি নয়।
আর মিয়াকো যেটা হলো এটা,
এই যে মিয়াকোর বক্সটা হচ্ছে এটা।
এই যে এটা দেখেন, এটা হলো ছোটটা আটশো ছাব্বিশ model, three in one sandwich maker.
হুম
এখানে কি কি থাকবে দেখেন, এই যে এটা হলো একটা স্যান্ডউইচের থাকবে, একটা এরকম স্যান্ডউইচ বা গ্রিল থাকবে, একটা ওয়াইফেল থাকবে। এটা হলো তিন পিসের সেট।
হুম
এটা মিয়াকুর আমাদের এই যে বক্স, এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই যে এটা মিয়াকুর এটা।
মিয়াকো
তো আমাদের কাছ থেকে এই মডেলটা যারা নিবে এটা তাদের জন্য অফারের দাম থাকবে, অফারের দাম এক দাম এক রেট মাত্র বত্রিশশো টাকা। ভাই এটা যেটা ছুকানি দেখাইছি এটার দাম হলো চৌত্রিশশো টাকা, ঠিক আছে?
বত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো প্রত্যেকটা কিন্তু এখানে ইনটেক ইনটেক রাখছি, প্রতিটা মালই দেখাই দিই।
রাইট রাইট।
এই দেখেন এগুলো মডেলটা দেখেন কত সুন্দর। এটা হলো সিক্স ইন ওয়ান, দাম হলো চার হাজার টাকা। এই সেম জিনিসটা সেভেন ইন ওয়ান যেটা চার হাজার দুইশো টাকা।
চার হাজার টাকা, চার হাজার দুইশো টাকা।
এগুলো প্রতিটা অরিজিনাল চায়নার প্রোডাক্ট, বলে জাপান কোরিয়া সব হালাল কথা চায়নার। কয়েল যদি কাটে পাঁচ বছর কয়েলের গ্যারান্টি হবে। ভিতরে যে কয়েলটা আছে, যেটা খুললাম, এটার ভিতরে যে কয়েলটা দেখা যাচ্ছে, যে কয়েলটা, এটা কিন্তু পিতলের কয়েল, নর্মাল কয়েল না, আজীবন ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অত অটোমেটিক এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু আপনার কয়েল কখনো মানে নষ্ট হওয়ার ভয় নাই।
রাইট।
তো যারা এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে চান অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ
অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমি বলে দিই, একটু দয়া করে আমাদেরকে যদি কেউ অনলাইনে ঢাকার বাইরে নিতে চান তাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে এই যে এখানে যে চারটা নাম্বার আছে, এই চারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা করে। আর নিয়ম প্রসেসিং হলো ঢাকার বাইরে নিলে আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। একটা প্রোডাক্ট নিলে আপনাকে অবশ্যই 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 বিকাশ তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা সিটির বাইরে নিলে।
হুম,
এটা আমি কিসের জন্য বললাম, আগে আমরা পাঁচশো এক হাজার নিতাম, অনেকে টাকা দিতে ভয় পায় বা অনেক হাজার টাকা দিয়ে ধরা খাইছে, ধরা খাইতেই পারে, কারণ কি আমরা বেশি লুবে পড়ে গেলে তখন ধরা খাবো।
ভয় পায়।
কিরকম আমি বলি যে এই প্রোডাক্টটা আমি দিছি হলো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
অনেক হ্যাকাররা আছে, পেজওয়ালারা আছে কি বাটপারি করে আমাদের বা অন্যদের বা যে কোনো লোকের একটা ভিডিও হ্যাক করে নিয়ে এলে ওখানে দাম লেখা দেওয়ারা। আমরা সবসময় মুখে দাম বলি, ঠিকানা দেখায়, ওরা কিন্তু কিছু দেখায় না।
লেখা দামে কোনো পণ্য কিনবেন না, সোজা কথা।
হ্যাঁ, এবং এটা দাম দিবে তখন কত টাকা জানেন? মাত্র দিবে পনেরোশো বা বারোশো।
তখন তো
আপনারা বলবেন বাংলাদেশে ওরা ওই দোকানদারের ব্যস্ত আছে, বত্রিশ তো কম আছে, তো পয়লা পাঁচশো অ্যাডভান্স করে ফেলান, তখন দেখেন আর মাল জিন্দিগি তো আর ফোন দেয় না।
ধরা খান। আর অবশ্যই আপনার অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কল দিয়ে দেখে তারপর কল করবেন।
আর ওই নাম্বারটা আর বেশি দিন হলে পাঁচ দিনের বেশি খোলা থাকে না। আর আমাদের এক হাজার হাজার ভিডিও আছে, শাকিল কুকারি ইউটিউবে বললে একাধিক ভিডিও পাবেন। ভিডিওতে দেখবেন এই চারটা নাম্বার, এই যে এই চারটা নাম্বার, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা ঠিক,
বাটপাড়া কোনোদিন বলে না ভিডিও কল দিতে বা ভিডিও কল কথা বলে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে, ধন্যবাদ শাকিল ভাই চমৎকার কালেকশন দেখানোর জন্য।
আমাদের বিকাশ যদি করতে চান তো আমাদের একটা বিকাশ, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ, তিনটা বিকাশ, সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ।
হুম,
দোকানে যদি কেউ আসতে চান তাহলে আসবেন শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে একটা ষোলো তলা বিল্ডিং, এটার নাম হলো বিশ্বাস বিল্ডার্স।
হুম
এই বিল্ডিং এর নিচতলা দুইটা দোকান, এই দোকানে এসে কিনতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ডাইরেক্ট লাইনে ফোন দিতে পারেন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ শাকিল ভাই চমৎকার কালেকশনগুলো আমার দর্শকের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক এখান থেকে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাই আরেকটা শেষ শেষ কথা বলি, যারা পুরো ভিডিওটা দেখবে তারা এই সুবিধাটা পাওয়া যাবে।
হুম
যারা এই প্রোডাক্ট গুলা আগামী তিন মাসের মধ্যে যারা নেবে, তিন মাসের জন্য শুধু আমরা গাড়ি ভাড়াটা ফ্রি, শুধু তিন মাস।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু অ্যাডভান্স করতে হবে।
তিন ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে। ওকে, ঠিক আছে ভাইয়া। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে পাঁচ five in one, seven in one, six in one, three in one sandwich maker গুলো নিতে চাচ্ছেন। তো আজ এ পর্যন্তই।